নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ভিআরপির আরেকটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, ভিআরপি নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে ভিআরপিরা বলছেন আমাদের কম বেতনে তিনশো পঁয়ষট্টি দিন কাজ করতে হয় এবং তারই ক্ষোভ প্রকাশ করে নতুন ডেপুটেশন দিলেন ভিআরপি অর্থাৎ গ্রামীণ সম্পদ কর্মীরা। সেই আপডেটটি আমরা দেখে নেব।
বংশীহারি ব্লকের সকল ভিবিডিসি ওয়ার্কার, ভিআরপি, পিএসটি এবং পিসিটিদের পক্ষ থেকে আজকের বিডিও সাহেবের কাছে আমাদের দাবিপত্র বা স্মারকলিপি প্রদানের একটা কর্মসূচি আজকে আমরা পালন করছি।
যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমাদের বিভিন্ন দাবি দাওয়া রয়েছে। তার মধ্যে প্রধান দাবিগুলি হলো যে বাষট্টি বছর বয়স পর্যন্ত কর্মনিশ্চয়তা দিতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের অবিলম্বে ভিবিডিসি কাজের বকেয়া পাঁচ মাসের বেতন প্রদান করতে হবে। ভিবিডিসি ওয়ার্কারদের প্রত্যেক মাসে সঠিক সময়ে মাসে মাসে তাদের বেতনটা প্রদান করতে হবে এবং সরকারি কর্মচারীদের ন্যায় তাদেরকে ডিএ, টিএ এবং সরকারি যাবতীয় ছুটি, সরকারি সব ধরনের সুবিধা তাদেরকে প্রদান করতে হবে এবং শীঘ্রই ভিবিডিসি ওয়ার্কারদের পরিচয়পত্র প্রদান করতে হবে। এবং সারা রাজ্য জুড়ে অন্যান্য মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত কর্মচারীদের জন্য নানান ধরনের তিনি ভিবিডিসি ওয়ার্কার বা ভিআরপি কর্মীরা সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা আপনাদের মাধ্যম দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা বিনম্রভাবে আবেদন জানাই, তিনি গতকাল আহত হয়েছেন, সেজন্য আমরা সমবেদনা জানাই, তিনি শীঘ্রই সুস্থ হয়ে উঠুন সেই কামনা আমরা সকল ভিবিডিসি ওয়ার্কার করছি। এবং আমরা তার কাছে বিনম্রভাবে আবেদন জানাই তিনি যেন আমাদের দাবি দেওয়া মান্যতা দিয়ে আমাদের জীবনকে সুন্দর তৈরি করেন এবং আমাদের যে আর্থিক বঞ্চনা, অর্থ কষ্ট, আমরা পাঁচ মাস ধরে আমাদের সাম্মানিক পাইনি, যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা পাই, আমরা সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন কাজ করি, আমাদের সরকারি কোনো ছুটি ছাটা নেই তিনশো টাকা করে। এই একশো পঁচাত্তর টাকায় আজকের দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে কোনো পরিবার চলতে পারে না। পঞ্চায়েতের সমস্ত ধরনের সমীক্ষা, সার্ভে, ইনকোয়ারি আমাদের ভিআরপি ভিবিডিসি ওয়ার্কারদের দিয়ে করা হয়। এমনকি রাজ্য সরকারের জনহিতকর প্রকল্প দুয়ারে সরকার, যেখানে প্রত্যেক বুধে বুধে এই দুয়ারে সরকার এবং সমস্যা সমাধান, পাড়ায় সমাধান এগুলো বসে এবং সেখানকার ম্যান পাওয়ার হিসেবে প্রধান দায়িত্ব পালন করে ভিআরপি ভিজিটি। আমাদের আমরা আশাবাদী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দাবি বিবেচনা করবেন। তিনি গত কয়েকদিন আগে মাসিক সাড়ে সাতশো টাকা বৃদ্ধির তিনি ঘোষণা করেছেন, কিন্তু আমরা প্রত্যেক মাসে সেই সাম্মানিকটাই পাচ্ছি না, এটা আমাদের সমস্যা। শীঘ্রই তিনি মেটাবেন এটা আশাবাদী। কিন্তু যদি আমাদের এই দাবি দেওয়া না মেটানো হয় তাহলে সারা রাজ্য জুড়ে আমাদের আরো বৃহৎ পরিকল্পনা হবে এবং সারা রাজ্য জুড়ে আমাদের বৃহৎ আন্দোলন হবে।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি দক্ষিণ দিনাজপুর জেলার ভিআরপি সংগঠনের সদস্য, জেলা কমিটির সদস্য ধনঞ্জয় চক্রবর্তী। বংশীহারি ব্লকের প্রতিনিধি আছে টার্জেন আলী, বংশীহারি ব্লকের আরো আছে রেজাউল ইসলাম, অনুপ কুমার পাল, বিশ্বজিৎ চৌধুরী এবং বংশীহারি ব্লকের সমস্ত ভিবিডিসি ওয়ার্কাররা এখানে আছেন। জেলা নেতৃত্ব শান্তনু কুণ্ডু আছেন, অসীম দেবনাথ আছেন, প্রতীক মণ্ডল আছেন এবং।
তো বন্ধুরা, এই আপডেটটি দেওয়া ছিল, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং ভিআরপি সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।